তাপপ্রবাহের মধ্যে দেশের মাধ্যমিক স্কুলগুলোতে চলছে পাঠদান। প্রচণ্ড গরমে ভোগান্তি পোহাতে হচ্ছে শিক্ষার্থীদের। তাই শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের কিছু নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। রবিবার মাউশির সহকারী পরিচালক SM Ziaul Haider হেনরির স্বাক্ষর করা চিঠিতে এই নির্দেশনাগুলো দেওয়া হয়। তাপপ্রবাহের মধ্যে স্কুল খোলা রাখতে হলে মানতে হবে যেসব নিয়ম, সেগুলো হলো: পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্কুলের প্রাত্যহিক সমাবেশ বন্ধ রাখতে হবে। শ্রেণী কার্যক্রম চলাকালে শ্রেণীকক্ষের সব দরজা জানালা খোলা রাখতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের বৈদ্যুতিক পাখা, শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা যদি থেকে থাকে সচল রাখতে হবে। পর্যাপ্ত বিশুদ্ধ পানির ব্যবস্থা রাখতে হবে। শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পানের ব্যবস্থা রাখতে হবে। শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীদের হঠাৎ অসুস্থতায় জরুরি সেবা প্রদানের উদ্দেশ্যে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রের সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করতে হবে। প্রয়োজনীয় খাবার স্যালাইন ব্যবস্থা করতে হবে। শিক্ষার্থীদের সার্বক্ষণিক শ্রেণীকক্ষে অবস্থান নিশ্চিত করতে হবে। এছাড়াও বেলা 11টা থেকে বিকেল 3টা পর্যন্ত শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থীরা যেন যথাসম্ভব সূর্যের আলো থেকে নিজেদের দূরে রাখেন সে বিষয়ে নিশ্চিত করতে হবে।